আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, সৌদি আরবে আছেন কিন্তু ছার পোকার সমস্যায় ভোগেন নেই এমন মানুষ খুব কমই আছে। তো এই ছার পোকা এমন একটা জিনিস যেটা আপনার রাতের ঘুমকে হারাম করে দিবে। তো এটা দূর করার জন্য আমরা অনেকেই অনেক কিছু ইউজ করে থাকি, যেটা অনেক সময় কাজ নাও দিতে পারে। তো আজকে আপনাদেরকে আমি একটা মেডিসিনের কথা বলবো যেটা খুব বেশি উপকারী ছার পোকার। আমি নিজেও ইউজ করছি, খুব বেশি উপকারী জিনিস। তো এই যে ব্রাইট 25 WP, এই মেডিসিনটা আপনি যদি ইউজ করেন তাহলে আশা করি খুব ভালো উপকার পাবেন। নিমিষেই ছার পোকা দূর করার জন্য এই ব্রাইট 25% WP মেডিসিনটা খুব কার্যকরী। এটা কিভাবে ব্যবহার করবেন? কিছু করার দরকার নেই, এটা পাউডার। তো এই পাউডারটা যেখানে ছার পোকা আছে বেশি, অর্থাৎ আপনার রুমের মধ্যে যেহেতু ছার পোকা আছে, তাহলে পুরা রুমে এটা ছিটিয়ে দিবেন এই পাউডারটা। আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটা সৌদি আরবের বিভিন্ন বাখালায় পাওয়া যায়, প্লাস যেগুলা কীটনাশকের দোকান আছে ওইখানেও পাওয়া যাবে। ছোট প্যাকেটও আছে, বড় প্যাকেটও আছে। তো আমি ছোট প্যাকেটটা দেখালাম। ছোট প্যাকেটটা ইউজ করলে, দুইটা ইউজ করলে আশা করি কাজ হয়ে যাবে আপনার। তো ছোট প্যাকেটের, এই প্যাকেটটার দাম হচ্ছে 25 রিয়াল, 25 রিয়াল। তো আপনি এটা ইউজ করে দেখতে পারেন, আশা করি কাজ দিবে।